নমস্কার বন্ধুগণ, আজ এক দুর্দান্ত ভিডিও নিয়ে হয়ে গেছে আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল Purulia Vlogs2। আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদের জানাই স্বাগত। তো আজ আমি উপস্থিত হয়ে গেছি ঝাড়খণ্ড রাজ্যে। তো এখানে এক দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট দিতে চলেছেন। তো আমি জানবো সেই আসরে কতগুলো থাকছে কাড়া, কত থাকছে প্রাইজ আড়া, এছাড়াও সেই কাড়ার কীভাবে এনারা করবেন জোড়া, বা মেলায় কী সব নিয়ম শৃঙ্খলা থাকছে তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তো এখানে উপস্থিত আছেন সেই বিশিষ্ট কাড়া মালিক বা এখানকার মেলা কমিটির বিশিষ্ট ব্যক্তি, তো ওনাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার,
সবাইকে, নমস্কার। আপনার সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন একবার।
আমার নাম ঝাড়খণ্ড মাহাতো, গ্রাম চৌড়া, পোস্ট লক্ষ্মীপুর, পঞ্চায়েত মহলবোনা, থানা পটমদা, জেলা পূর্ব সিংভূম।
ঝাড়খণ্ড নাকি?
হ্যাঁ, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, রাজ্য ঝাড়খণ্ড নাকি? খুব সুন্দর। তো বলুন তাহলে কেমন আছেন এখন?
মোটামুটি ঠিকই আছি। আর হ্যাঁ,
মোটামুটি ঠিকই আছেন কি? তাহলে আজ আপনারা এই যে এতজন বসেছেন এক জায়গায়, তো ব্যাপারটা একটু বলে দিলে ভালো হয়, কি কি আপনাদের কি ব্যাপার বসেছেন?
আজকে আমাদের এখানে বসার উদ্দেশ্য 22শে আশ্বিন বৃহস্পতিবার হচ্ছে বাংলা, তো সেই দিনটাতে আমরা কাড়া লড়াইয়ের আয়োজন করার জন্য আমরা বসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধু kara lorai থাকবে না আরো কোনো প্রোগ্রাম থাকবে?
ওর সাথে ভেড়া লড়াই থাকছে।
ভেড়া লড়াই থাকবে, আদার্স আরো কোনো প্রোগ্রাম থাকবে কি?
দরকার হলে দেখা যাবে, বাকি দিনে জানানো যাবে। মুরগা, হ্যাঁ, মুরগা লড়াইয়ের আয়োজন করা হবে
মোরগ পাড়া এইসব? আরও যদি কিছু থাকে তো ওটা পরের আপডেটে বলা হবে কি?
পরে। হ্যাঁ, পরবর্তী।
তাহলে এখন আপাতত আপনাদের কাড়া আর ভেড়ার ইয়াটা হবে কি?
হ্যাঁ হ্যাঁ, হবে কি হবে।
তো এই কাড়া লড়াইয়ের কিছু যদি আপনাদের নিয়মগুলো বলে দিলে ভালো হয় সর্বপ্রথম।
নিয়ম আমাদের এটাই থাকছে, যা দেশ দুনিয়া সংসারের নিয়ম চলছে তাই আমাদেরও থাকবে। তিনজন প্রবেশ, তিনজন, হ্যাঁ, একটা কাড়ার পিছনে তিনজন ব্যতীত প্রবেশ নিষেধ থাকবে সর্বত্রভাবে, কমিটির থেকেও আর আদার্স অপোজিট থেকেও।
হ্যাঁ, হুম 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 নিষেধ থাকবে। হুম হুম সব উভয় পক্ষের।
হ্যাঁ, উভয় পক্ষে।
আর এই যে আসরের বাইরে মাথা দিয়া দির ব্যাপার, কমিটির কাড়া যদি আসরের বাইরে মাথা দিয়ে পরাজয় হয়,
হ্যাঁ, তাহলে ওটা পরাজয় স্বীকার করবো আমরা, প্রাইজ দেওয়া হোক।
মানে ওটা প্রাইজ দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
আর যেসব নিয়ম রয়েছে আরো যে অনেক কিছু থাকে, বাঁশের বেড়া থাকবে কি না আপনাদের?
বাঁশের বেড়া তো থাকবে।
বাঁশের বেড়া থাকবে কি?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আরও বই আরও কিছু যদি নিয়ম আছেন তো ওগুলো বলা হবে নাকি? তো আপনাদের তাহলে আসলে কটা কাড়া থাকছে?
আমাদের আপাতত 6টা কাড়ার এখন হ্যাঁ,
আপডেটটা দেওয়া হবে। তো এর পরবর্তী আপডেটটা আরও বাড়বে না,
বাড়ার সম্ভাবনা আছে।
মানে আরও কাড়া বাড়ার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ,
যদি বাড়ে তো ওগুলো পরের আপডেটে বলা হবে নাকি?
দিয়ানো যাবে।
তো এখন আমি জানবো মোট কটা থাকছে, 7টা নাকি 6টা?
ছটা।
আর ভেড়া কটা থাকছে?
তিনটা।
3টে। আচ্ছা আচ্ছা, তো ওই 1 নম্বর থেকে শুরু করে বলে দিন, মানে কাড়ার মালিক, নাম, প্রাইস কত থাকছে, একটু নামটা।
প্রথম কাড়ার মালিক হচ্ছে স্বপন সিং সর্দার, 31,000 টাকা ওনার কাড়াতে প্রাইজ থাকছে।
হুম হুম,
ওপেন চ্যালেঞ্জ, খোলাখুলি লড়াই, কোনো জোর দেখা যাবে না, যে কেউ নাম দিতে পারে,
যে কেউ নাম দিতে পারে, মানে আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলুন, যেই চ্যাম্পিয়ন বলুন, মানে যে কেউ নাম দিতে পারে কি?
যে কোনো লোক দিতে পারে।
1 নম্বরে।
হ্যাঁ,
আর ওটা কোনো অফার টফার থাকছে নাকি আপনাদের?
অফার কিছু নেই। কমিটির কাড়ায় যদি ওই অপোজিট কাড়াটার সাথে যদি মাথা না দেয় আমাদের কাড়াটা, কমিটির কাড়াটা, তাহলে আমরা 10,000 টাকা দিয়ে যাব।
হুম হুম, 10,000 টাকা দেওয়া যাবে, মানে ওইটাই অফার কি?
হ্যাঁ, ওইটাই অফার,
আর খুঁটায় বাঁধা গাছে বাঁধা কিছু না?
কিছু নেই।
আচ্ছা, 2 নম্বরটা বলুন।
2 নম্বর থাকছে নগেন মাহাতো, 11,000 টাকা।
হুম হুম, কাড়াটার বয়স?
কাড়াটার বয়স হচ্ছে হালিপুরা।
হুম, তাহলে ওটা লেভেল দেখে জোড়া হবে কি?
হ্যাঁ, লেভেল দেখে জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা বলুন।
শিশুলাল মাহাতো 10,000 টাকা থাকছেন।
হুম হুম
কাড়ার বয়স 6 দাঁত, এটাও লেভেল দেখে জোড়া করা যাবে।
হুম, লেভেল দেখেই হবে কি?
হ্যাঁ।
আচ্ছা, এটা 4 নম্বর না?
সীতারাম মাহাতো 4 নম্বর, 10,000 টাকা থাকছেন।
হুম হুম
ওনার কাড়ারও বয়স 6 দাঁত, এটাও লেভেল দেখে জোড় করানো যাবে।
হুম, এটাও লেভেল, মানে দাঁত দেখা লেভেল দেখা দুটোই হবে।
হ্যাঁ।
আচ্ছা, 5 নম্বর।
সঞ্জয় সিং 5,000 টাকা থাকছেন।
হুম হুম,
এনার কাড়ার বয়স 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁতে, 4 দাঁতে ওপেন চ্যালেঞ্জ,
এটা মানে 4 দাঁতের কাড়া বড় হোক আর ছোট হোক, মানে ওটা বাছাবাছি হবে, মানে 4 দাঁতের হলেই হয়, বড় হলো আর ছোট হলো কি?
ছোট হোক বাছাবাছি নেই। আচ্ছা, হ্যাঁ, ছোট হলো।
আচ্ছা, তারপর এই 6 নম্বর।
মানিক মাহাতো দাদকিডি
হুম
5,000 টাকা থাকছেন ওনার কাড়াতে, এই হালি হালি পুষছে।
হুম, মানে একদম হালি পুরা নতুন হালি কি?
হ্যাঁ, নতুন।
5,000 টাকা থাকছে। আচ্ছা, তাহলে 6 নম্বর পর্যন্ত হয়ে গেল কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো মোটামুটি 1 নম্বর ওপেন চ্যালেঞ্জ, আর বাকিগুলো আপনাদের লেভেল দেখে, দাঁত প্লাস লেভেল দুটাই, একটাই ওপেন চ্যালেঞ্জ থাকছে 4 দাঁতের কাড়া, যেটা হচ্ছে 5 নম্বর নাকি?
হ্যাঁ, লেভেল দেখে, দাঁত দেখে। হ্যাঁ, হুম হুম হ্যাঁ, 1 নম্বর আর 4 নম্বর ওপেন থাকছে।
1 নম্বর আর
4 নম্বর
5 নম্বর।
5, হ্যাঁ, 5, 5।
সঞ্জয় সিং।
সঞ্জয়।
মানে ওটা 4 দাঁতের ওপেন চ্যালেঞ্জ, আর এটা মানে যে কেউ নাম দিতে পারে, এটাই কি?
হ্যাঁ, যে কেউ। হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা। তো কাড়ার প্রাইস তো বলা হলে মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ভেড়াটার প্রাইসটা বলুন একটু, আপনাদের কত ভেড়া থাকছে?
ভেড়ার প্রাইস থাকছেন 6000 টাকা প্রথম প্রাইজ।
প্রথম প্রাইস 6000 টাকা।
হ্যাঁ, দ্বিতীয় প্রাইজ থাকছেন 5000 টাকা, তৃতীয় প্রাইজ থাকছেন 4000 টাকা।
আচ্ছা আচ্ছা। তো এগুলা জোড়া কেমন হবে আপনাদের ভেড়াগুলো?
জোড়া ওই যদি আরও অনেক কিছু হয়, অনেক ভেড়া আসে, তাহলে লটারির মাধ্যমে।
হ্যাঁ, মানে এটা আধার নেবেন কি কেমন কি আধার লিয়া হবে, মানে লেভেল দেখে হবে না বয়স দেখে না কেমন কি ভেড়াটার ব্যাপারটা একটু বলে দিলে ভালো হয়।
আর যদি তিনটে, হ্যাঁ, আধার তো নিতেই হবে, আধার নিতে হবে। হ্যাঁ, ওই লেভেল বয়স দুটাই হবে।
দুটাই হবে, মানে ওটা দেখে শুনে হবে, মানে ওটার পক্ষে আপনারা মানে ভেড়া লড়াইয়ের ইয়া দিয়েও মানে আধার দিতে হবে, আধার জমা করতে হবে।
হ্যাঁ, দেখে শুনে। হ্যাঁ, আধার জমা করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এইটা হলো টোটাল আপনাদের কাড়া আর ভেড়ার প্রাইস নাকি?
হুম হুম।
তাহলে আপনাদের ওই আধার কার্ড কবে থেকে নেবেন?
কাল থেকে।
মানে ভিডিওটা বার হলে কি?
হ্যাঁ,
আচ্ছা, আর এইটার কবে আপনাদের ফাইনাল ডেটটা কবে দেবেন ওই জোড়া কনফার্মটা?
ওই বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পুজো।
হুম।
আচ্ছা, আর তাহলে মেলার দিনটা কবে হচ্ছে আপনাদের?
তো 22শে আশ্বিন বৃহস্পতিবার।
22শে আশ্বিন, সেই দিন হচ্ছে মেলার দিনটা নাকি?
হুম।
আচ্ছা, তো এখানে উপস্থিত আছেন আপনাদের অনেকেরই পরিচিত সুনামধন্য কাড়া রসিক মালিক swapansing Noichibera। তো সেই দাদার কাছ থেকে আমি জানবো মেলা সম্বন্ধে কিছু। তো যাই হোক, ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার,
আপনাকে মোটামুটি জানাই অনেকেই, তাও কেউ নতুন দর্শক বন্ধু দেখছে, ওনাদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একবার বলুন।
আমার নাম হচ্ছে স্বপন সিং সর্দার, গ্রাম নয়চিবেড়া, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
এখন আপাতত ভালো।
আপাতত ভালো নাকি?
হ্যাঁ
তো আপনারা তাহলে kara lorai ভেড়া লড়াইয়ের আয়োজন করছেন কি?
হ্যাঁ, কাড়ার ভেড়া এই চোঁরা গ্রামে আয়োজন করেছে আর কি এরা।
আচ্ছা আচ্ছা। তো মেলাটা হচ্ছে 22শে আশ্বিন নাকি?
হ্যাঁ, 22 আছে।
আচ্ছা, তাহলে মেলাটা কখন থেকে শুরু হবে?
মেলাটা তোমার সকাল থেকে স্টার্ট হবে।
সকাল থেকে।
হ্যাঁ, আগে ভেড়া লড়াই হবে 7টার লাই।
7টা থেকে।
হ্যাঁ, 3টে ভেড়া আছে, আর ভেড়ার লড়াইয়ের সাথেই আমাদের kara lorai স্টার্ট হয়ে যাবে।
ভেড়া লড়াই শেষ হতে হতেই কাড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, kara lorai স্টার্ট হয়ে যাবে বাকি আধা ঘন্টা।
আচ্ছা, তার মধ্যে 1 নম্বরটা কতক্ষণে ছাড়বেন আপনারা?
এক নম্বরটা মোটামুটি এখন কাড়া লাগার পরে তো ডিপেন্ড করবে। এখন যদি কাড়া ছাড়িয়ে নিয়ে দেখবে তা 10টাকে আমরা আশা করবো যে এক নম্বর ছাড়বো।
10টা থেকে 11টা পর্যন্ত।
হ্যাঁ, 10টার থেকে 11টা পর্যন্ত আমরা ছাড়ার চেষ্টা করবো এক নম্বর।
তো 1 নম্বর কাড়াটা তো আপনারই থাকছে।
হ্যাঁ, এক নম্বরটা আমারই দেখছি।
আচ্ছা, তো সেটাতে প্রাইস তো বলা হলো 31,000।
হ্যাঁ, প্রায় 31,000। মানে কাড়া তো পেলু, মানে লাগে না কাড়াটা। গাঁয়েও তিনবার হারিয়েছে, আর বাইরে দামোদর দাস সঙ্গে লেগেছিল সরকার আর কি লাগবে বলে, তো না একদিকে ঢুকলে আর ধুসরা দিকে পালাইলো কাড়া।
হ্যাঁ, এই বছর।
মানে চিপিংটি দামোদর মাত্র আসর নিয়েছিলেন কি?
হ্যাঁ, চিপিং পালাবার বহুত স্পিড, মানে খুঁজেই পাওয়া গেল।
হ্যাঁ, মানে পেলেও হয়ে গেছে কি?
হ্যাঁ, পেলু হয়ে গেছে ওই করে বলছে যখন।
তাহলে ওই করে প্রাইসটা কমা, মানে কম।
হ্যাঁ, কমাইন দিয়া মানে প্রাইসটা ওই কারণেও কমা, আর কার্ড লাগবে না লাগবে এবার দেখা যাচ্ছে আছে যখন বাঁধা বলে ঘরে, তো বলে আমাদের গ্রাম চৌড়াই বলছে একটা মেলা করা যাক, তো বলে ঠিকই আছে।
হ্যাঁ,
তবে
তাহলে পেলু কাড়ায় কিছু অফার তোফার দিচ্ছেন কি?
পেলু কড়ার কি অফার দিব, কাড়া ওইসাই লাগবে না। পেলু কড়াই যদি নাই গায়ে মাথা দেয় তো ওকে 10,000 দিব, আমারটা নাই দিলে।
মানে আপনার কাড়া মাথা নেন দিলে 10,000 দিয়া।
হ্যাঁ, 10,000 দেবো, একটা ভরসা আনবে আর কি।
হ্যাঁ,
আর যদি আমারটা তো গ্যারেন্টি নেই মাথা দিবে বলে, মানে একদিকে ঢুকে একদিকে পালায়, তো এই 10,000 দিতে হবে, নাহলে ব্যক্তি বলে ওয়ার কাড়া লাগলো না এক নম্বর, বা দর্শকও খারাপ বলবে এটা।
অবশ্যই অবশ্যই। হুম হুম
তো এগুলো ব্যক্তি যে আনবে আর কি, যদি আমার গ্রামের কাড়া আমার না মাথা দেয় এক নম্বর, তো ওকে আমি 10,000 টাকা পয়সা দেবো।
হুম। আচ্ছা, আর ওই তাহলে জোড়ার কেমন লিয়ার আছে আপনার?
জোড়া মানে লাগাইছি যখন ভালো ভালো কাড়ার সঙ্গে নামও দিয়েছি, তো যে আনবে, হ্যাঁ, যে কে কাড়াটির নাম দিতে পারে।
মানে যে কেউ নাম দিতে, মানে ঝাড়খন্ড বেঙ্গলের যত বীর কাড়া আছে যে কেউ নাম,
হ্যাঁ, পালাবে কে না, হ্যাঁ, এই তো পালাবে কে, তো পালাবে তো ভালো কাড়াই পালাক, ভালোর সঙ্গে ওটা ভালো হবে।
ভালো
আর সেই আরো পার করান দিলে ভালো, লদি আছে একটা এদিকে ঘুরাতে যেতে হবে না।
মানে ঘর পর্যন্ত খেতে দিলে আরো ভালো হয়। আচ্ছা, তো আপনাদের আসলে তো মোট 6টা কাড়া আছে আর 3টে ভেড়া কি?
হ্যাঁ, আর তিনটে ভেড়া আপাতত কাড়ার বাড়বে আর কি, তো আপডেটটা আমরা পহলে দিয়ে আইলি আর কি।
হ্যাঁ, মানে আরো পরে বাড়তে পারে কাড়া।
হ্যাঁ, বাড়তে পারে, এই কারণে আপাতত।
হুম। তাহলে মেলার নিয়ম তো মোটামুটি একটা বলা হইল।
হ্যাঁ, নিয়ম হয়ে রয়েছে তিন রসিক, আর যথায় লাগবে কাড়া ভাগাবে, প্রায় দিয়া যাবে।
হুম।
আর হ্যাঁ, আর কাড়া ঘলটা ঘলটি হলে যদি ঠেঙ্গা ঠেঙ্গি করে যে পাটিয়ে, তো উনি হারি মানবে যে ঠেঙ্গাবে।
আপনাদের ওই এরিয়ার মধ্যে নাকি? হ্যাঁ, মানে কাড়া ঘলটি মানে লাগা।
হ্যাঁ, ঘলটি এমনিতে যদি ঠেঙ্গাইতে লাগতো লাগতো টাটকা কেউ ঠেঙ্গা সে ঝগড়া ঝাঁটি হইতো, হারি মানে ছাড়ান দিব দড়ি বাঁধে আমরা ওনাকে জোর জবরদস্তি হারি মানা করাবো, ঠেঙ্গান দিবে মানে।
হ্যাঁ, তাহলে ওনাকে হার মানতে হবে। আচ্ছা, ও আর তাহলে আপনাদের আসরটা কোনখানে হবে?
আসরটা আমাদের নচিবেড়া চোঁড়া এই মাঝে মাঝেই বটে ডুংরি কলটা।
ও যেটাতে আরো খেলা হয়েছিল, ওই জেসিবি ইঞ্জিন মালিক আরাধন বাবু সালডি, ওনারা কাড়ার যে জায়গাতে খেলাটা হয়েছিল ওই জায়গা।
হ্যাঁ, খেলা হয়েছিল আসলে। হ্যাঁ, জেসিবি ইঞ্জিন এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাবো, ওই মাঠে যাবো।
আচ্ছা আচ্ছা, ওই মাঠে যাবো।
হ্যাঁ
আধার কার্ড ভিডিও বার হলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ভিডিও কাল যদি আজই ছাড়ো তো আজ থেকে।
হুম হুম। আর জোড়া কম্পাউন্ডটা তাহলে বাদর সংক্রান্তি।
হ্যাঁ, এখন কাড়ার মানে আমাদের যতক্ষণ না নাম পড়ে ফুরাবে, এখন যদি নাই নাম পড়ে তো লাস্ট পর্যন্ত লড়াইয়ের আগের দিন পর্যন্ত দেখতেই হবে।
হুম হুম।
একটা আরসি মানে তো চেষ্টা করে খাওয়াই দাওয়াই রাখবে, এখন যদি কেউ নাম নাই দেয় তো 22 কেন 21 দিন পর্যন্ত দেখবো হলে
অবশ্যই। হুম হুম। আর এই কাড়ালার মধ্যে কোনো আপনাদের ওই ডবল চান্স এরকম কিছু আছে?
না ডবল না, কাড়াগুলো সব আলিপুরা বটে, এই কারণ বাচ্চা বাচ্চা বটে।
হ্যাঁ।
আর আমারটা আর কি লিবি তো যে একটার সঙ্গে টেকবে নাই, ইহার আর ডবল গল্প করে লাভ নাই।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন একবার।
আমার নাম হচ্ছে নগেন মাহাতো, গ্রাম চৌরা, থানা পটমদা, পোস্ট অফিস লছিপুর, পঞ্চায়েত মহলবোনা, রাজ্য ঝাড়খণ্ড।
হুম হুম। আচ্ছা, খুব সুন্দর। তো কেমন আছেন এখন?
মোটামুটি এই চাষের আর কি শুকনা শুকনি এরকম কাড়া বাগালের জন্য তো বেশ হয় এরকম।
আচ্ছা আচ্ছা, শুকনা শুকনা।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো তাহলে আপনাদের মেলায় কিছু নিয়ম কানুন আলাদা রয়েছে নাকি?
নিয়ম কানুন আলাদা কিছু নাই, সবারই যেটা থাকে ওইটাই থাকবে।
হ্যাঁ।
আর এই যে বাইরের লোক দর্শক আসে, দেখবে কাড়া ছাড়াতে দেখবে অন্য লোক চলে যায়, তারপরে ঠেকা ঠেকি হয়ে মাথা মাথি ফাটা যায়।
হুম
তো যারা রসিক, যাদের কাড়া তারাই ছাড়াবে, এই হচ্ছে ব্যাপার।
হুম। মানে ভিতরে যে লোকগুলো থাকবে আর কি।
হ্যাঁ, ওরাই কিবা কমিটির লোক।
হুম হুম।
হ্যাঁ, কাড়া ভাগালে ঢাড়াই ছাড়াবে, নাই তো কি বলে ইহা দড়ি দিয়ে কোনো ইহা করাই হবে? ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই। তাহলে আপনাদের আরো মোরগ পাড়া তাড়া এইসব কিছু হবে?
হ্যাঁ, বিকালে মোরগ লড়াই হবে।
প্রাইজ প্রাইজ কিছু বলার আছে?
প্রাইজ এখন নাই, পরের আপডেটে, এখন তো দিন আছে, পরের আপডেটে বলা হবে।
হুম হুম। হ্যাঁ, বলছি ভেড়া লড়াইয়ের ব্যাপারে কিছু নিয়ম যদি আছে আপনাদের বলে দিন একবার।
ভেড়া লড়াইয়ের নিয়ম তো বেশি কিছু নয়। ভেড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে, দেখো ভেড়া যদি লাগাতে হয়, ভেড়া লাগাতে গেলে দুটাই লোকের দরকার, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
বা ভেড়া ছাড়িয়ে দিলে ভেড়া তো আর কাড়ার লেখেন নাই যে এদিকে ঢুকবে খাই দিকে বাইরে ওকে ছাড়িয়ে দিবে মাত্র বজড় দিবে।
হুম।
তো ওইটাই মানে ভেড়ার ইয়া আছে যে ভেড়ার রসিক দুটো থাকবে লাগাবার সময়, আর ওই যে রসিক দুটো থাকবে মানে ভেড়া ছাড়িয়ে দিয়ে ভেড়ার পেছনে যেতে হবে, ভেড়ার আগে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পেছনে পেছনে যেতে হবে।
হ্যাঁ, ভেড়াটা আগে দৌড়বে তখন বজড় দিবে, তারপরে যাই রসিকলে ছাড়াবে।
হুম। অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, ছাড়া
হ্যাঁ, এইটাই নিয়ম, আর বেশি কিছু নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
জবার বদল তোমার পরে ছাড়া,
তাহলে ভেড়া ইয়ার জন্য আধার নেবেন আপনারা?
হ্যাঁ, আধার লিয়ে।
আধার লিয়া হবে।
জবার বদল তোমার যাই ছাড়াতে হবে।
আচ্ছা, আর ওই ভেড়ার জোড়াগুলো লেভেলে হবে নাকি? না ওপেন চ্যালেঞ্জ আছে?
হ্যাঁ, দেখো ভেড়ার জোড়াটা মানে ওপেন চ্যালেঞ্জ, এই তোমার লাগনি দেখিয়ে লিয়া হবে, লাগনি ভেড়া হওয়া চাই, মানে ওটা দেখিয়ে শুনেই লিয়া হবে।
লাগনি দেখে। হুম হুম।
হ্যাঁ
মানে লেভেল দেখে যাই হোক দেখে শুনে আপনারা জোড়াটা করবেন কি?
হ্যাঁ হ্যাঁ, মানে যে কেউ না আধার দিতে পারে।
হুম। আধার দিতে পারে কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ভেড়া ছাড়ার ভেড়াটার হচ্ছে দুটো রসিক থাকবে।
ভেড়ার মানে দুজন দুজন, উভয় পক্ষের দুজন দুজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভেড়ার মাথা দিয়াদের ব্যাপার আছে না কেমন কি?
ভেড়ার মাথা দিয়া দিয়ে ওটা ওই বাবু কিছু বলবে, ওই যে ভেড়া মালিক যে আছে সামনে ওটুকু বলবে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আপনারা তো ভিডিওটা মোটামুটি বুঝতেই পারলেন। আর বিশেষ লম্বা না করে আমরা ভিডিওটার শেষ দিকে যাই। তো শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর 1 থেকে 6 পর্যন্ত যেসব কাড়াগুলো আছে আমি পরের পর দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ।
2 নম্বর কাড়া নাকি? হালি নতুন একদম। কি নামে আছে?
নগেন মাহাতো।
নগেন মাহাতো না?
ওই যে দাঁতা দেখছে না, হালি একদম হালি। পাজি আছে তাও দেখে আনতে উঠবে। আর বাচ্চা দুটো আছে।
ইয়ার বাচ্চা।